তারাবির নামাজের নিয়ম, প্রশ্ন বা উত্তর। কিছু প্রশ্ন উত্তর সর্বপ্রথম আমরা জানব, সকলে মনোযোগ সহকারে লক্ষ্য করি। ১. এ নামাজ কত রাকাত? এ নামাজ মানে তারাবির নামাজ কত রাকাত? এর উত্তর হলো তারাবির নামাজ মোট ২০ রাকাত। ২. এ নামাজ কখন পড়তে হয়? উত্তর, এশার নামাজের পর থেকে রাত ১২টা পর্যন্ত। তাহলে ২ নম্বর, এ নামাজ মানে তারাবির নামাজ কখন পড়তে হয়? এশার নামাজের পর থেকে রাত ১২টা পর্যন্ত। ৩. কোন সূরা দিয়ে পড়তে হয়? যে কোনো সূরা দিয়ে পড়া যায়, তবে কিভাবে হিসাব রেখে ছোট সূরা দিয়ে এ নামাজ পড়বেন সামনে বিস্তারিত পাবেন ইনশাআল্লাহ। এরপর লক্ষ্য করেন নাম্বার ৪, এ নামাজের নিয়ত কি? এ নামাজের নিয়ত কি মানে তারাবির নামাজের নিয়ত কি? উত্তর, আমি ২ রাকাত তারাবির নামাজের সুন্নতে আদায় করিতেছি, আল্লাহু আকবার। আবারও বলছি, লক্ষ্য করেন, আমি ২ রাকাত তারাবির নামাজের সুন্নত আদায় করিতেছি, আল্লাহু আকবার। এখন আমরা জানবো এ নামাজের ফজিলত কি। এ নামাজের মানে এ তারাবির নামাজের ফজিলত কি? উত্তর, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের প্রতি রোজা ফরজ করেছেন, আর আমি তোমাদের জন্য তারাবিহ নামাজকে সুন্নত করেছি। যে ব্যক্তি ইমানের সঙ্গে সওয়াবের আশায় রমাদানে দিনে রোজা পালন করবে ও রাতে তারাবিহ নামাজ আদায় করবে, সে গুনাহ থেকে এরূপ পবিত্র হবে যেরূপ নবজাতক শিশু মাতৃগর্ভ থেকে নিষ্পাপ অবস্থায় ভূমিষ্ঠ হয়। নাসাই শরীফের হাদিস, পৃষ্ঠা নং ২৩৯। রমজানের চাঁদ দেখা গেলে রোজার আগেই তারাবির নামাজ আদায় করা রমজানের সুন্নাত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াবের উদ্দেশ্যে রমাদান মাসে তারাবির নামাজ পড়বে, তার অতীতের সকল গুনাহ মাফ করে দেওয়া হবে। বুখারী শরীফের ৩৬তম হাদিস। নাম্বার ৬, এ নামাজ সুন্নত না নফল? এ তারাবির নামাজ সুন্নত নাকি নফল? উত্তর, এ নামাজ সুন্নতে মুআক্কাদা। তারাবির নামাজ কি ফরজ না সুন্নাত না ওয়াজিব? যদি কেউ আপনাকে প্রশ্ন করে তখন উত্তর আপনি কি বলবেন? এই তারাবির নামাজ সুন্নতে মুআক্কাদা।
নাম্বার 7, এ নামাজ কি নিয়মিত পড়তে হবে? প্রশ্ন। উত্তর, হ্যাঁ, কারণ এ নামাজ সুন্নাতে মুআক্কাদা, তবে বিশেষ উজরের কারণে ছাড়া যাবে। বিনা উজরে এ নামাজ, তারাবির নামাজ ত্যাগ করা যাবে না। নাম্বার 8, খতমে তারাবি পড়া কি জরুরি? খতম তারাবি পড়া কি জরুরি নাকি সূরা তারাবি? দেখেন না, খতম তারাবি পড়া জরুরি না, তবে পড়া ভালো, এত প্রচুর সওয়াব রয়েছে। তবে কি পড়া ভালো, এতে প্রচুর সওয়াব রয়েছে। নাম্বার 9, নামাজ ছুটে গেলে কি গুনাহ হবে? মাঝে মধ্যে এ নামাজ ছুটে গেলে কি গুনাহ হবে? প্রশ্ন। উত্তর, না, গুনাহ হবে না। তবে এত ফজিলতের নামাজ কোনোভাবেই যাতে আমাদের থেকে ছুটে না যায়। এখন আমরা জেনে নিব 20 রাকাত তারাবির নামাজ কিভাবে আদায় করতে হয়। এখানে 2 রাকাত নামাজ পড়ার নিয়ম দেখানো হলো, আপনারা একই নিয়মে বাকি 18 রাকাত তারাবির নামাজ আদায় করে নিবেন। প্রথমে নামাজের নিয়ত, তারাবির নামাজের নিয়ত। নিয়ত মনে মনে করা যায় এবং 20 রাকাত তারাবির জন্য একবার নিয়ত করলেই হবে। যেমন আমি 2 রাকাত তারাবির সুন্নাত নামাজ আদায় করিতেছি, অতঃপর দুই হাত পুরুষরা কান বরাবর উঠিয়ে এবং মহিলারা কাঁধ বরাবর উঠিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে পুরুষরা নাভির নিচে ও মহিলারা বুকের উপর হাত বাঁধবেন। সহিহ বুখারী 789, সহিহ মুসলিমের হাদিস। নাম্বার 12, অতঃপর সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। বাংলা উচ্চারণ সহ সানা দেওয়া আছে, যারা আরবি মিলাতে পারেন না তারা এখান থেকে বাংলা উচ্চারণ দেখে নেবেন ইনশাআল্লাহ। নাম্বার 13, অতঃপর শুধুমাত্র প্রথম রাকাতে সূরা ফাতিহার শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ও বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, কিন্তু পরবর্তী কোনো রাকাতে আউযু বিল্লাহ পড়তে হবে না, শুধু বিসমিল্লাহ পাঠ করলেই হবে, শুধু বিসমিল্লাহ পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরা ফাতিহা পাঠ করবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। নাম্বার 15, অতঃপর বিসমিল্লাহ সহকারে কুরআন মাজিদের যে কোনো একটি সূরা অথবা কোনো সূরার অংশ বিশেষ তিলাওয়াত করবেন। মনে করেন সূরা ফিল পড়লেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। বাংলা উচ্চারণ সহ এখানে দেওয়া আছে, যারা আরবি মিলাতে পারেন না তারা বাংলা উচ্চারণ দেখে নেবেন ইনশাআল্লাহ। নাম্বার 16, অতঃপর আল্লাহু আকবার বলে রুকুতে গিয়ে তিনবার, পাঁচবার অথবা সাতবার বেজোড় সংখ্যায় তাসবিহ পড়বেন। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। তিনবার, পাঁচবার, সাতবার বলে এরপরে সামি আল্লাহু লিমান হামিদা, অতঃপর সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবেন। রব্বানা লাকাল হামদ পড়ে রব্বানা লাকাল হামদ পড়বেন। নাম্বার 17, অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে তিনবার, পাঁচবার অথবা সাতবার বেজোড় সংখ্যায় তাসবিহ পড়বেন। সুবহানা রাব্বিয়াল আ'লা, অতঃপর আল্লাহু আকবার বলে সেজদা থেকে উঠে বসে এই দোয়াটি একবার পড়বেন। দোয়াটি পড়লে ভালো, তবে দোয়াটি না পড়লেও কোনো গুনাহ হবে না। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি, যেটাকে আমরা দুই সেজদার মাঝে দোয়া বলে থাকি। অতঃপর আল্লাহু আকবার বলে আবার দ্বিতীয়বার সেজদায় দিয়ে সেজদার তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার বেজোড় সংখ্যায় পড়বেন। সুবহানা রাব্বিয়াল আ'লা। এখন সেজদা থেকে আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। নাম্বার 18, দ্বিতীয় রাকাত শুরু হলো। দ্বিতীয় রাকাতের শুরুতে বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। আউযুবিল্লাহ ও সানা পড়বেন না, কারণ আউযুবিল্লাহ ও সানা শুধু প্রথম রাকাতেই পড়তে হয়, দ্বিতীয় রাকাতে পড়তে হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। নাম্বার 19, অতঃপর বিসমিল্লাহ সহকারে কুরআন মাজিদের যে কোনো একটি সূরা অথবা কোনো সূরার অংশ বিশেষ তিলাওয়াত করবেন। মনে করেন সূরা ইখলাস পড়লেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে, যারা আরবি মিলাতে পারেন না তারা এখান থেকে বাংলা উচ্চারণ মিলিয়ে নেবেন। নাম্বার 20, অতঃপর আল্লাহু আকবার বলে রুকুতে গিয়ে তিনবার, পাঁচবার অথবা সাতবার বেজোড় সংখ্যায় তাসবিহ পড়বেন। সুবহানা রাব্বিয়াল আযীম। অতঃপর সামিআল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবেন। অতঃপর রব্বানা লাকাল হামদ পড়বেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে তিনবার, পাঁচবার অথবা সাতবার বেজোড় সংখ্যায় তাসবিহ পড়বেন। সুবহানা রাব্বিয়াল আ'লা।
অতঃপর আল্লাহু আকবার বলে সেজদা থেকে উঠে বসে এই দোয়াটি একবার পড়বেন। দোয়াটি পড়া ভালো, তবে দোয়াটি না পড়লে কোনো গুনাহ হবে না। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি। অতঃপর আল্লাহু আকবার বলে আবার দ্বিতীয়বার সেজদায় দিয়ে সেজদা তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার বেজোড় সংখ্যায় পড়বেন। সুবহানা রাব্বিয়াল আ'লা। নাম্বার 22। এখন সেজদা থেকে আল্লাহু আকবার বলে শেষ বৈঠকের জন্য বসে যাবেন। শেষ বৈঠকে প্রথমে তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়া মাসুরা পড়বেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দোয়া মাসুরা বাংলা উচ্চারণ সহ এখানে দেওয়া আছে। আপনারা যারা বাংলা আরবি উচ্চারণ মিলাতে না পারেন না, তারা এখান থেকে বাংলা উচ্চারণ মিলিয়ে নেবেন ইনশাআল্লাহ। আর 23, আত্তাহিয়াতু, দুরূদ শরীফ ও দোয়া মাসুরা পাঠ করার পর প্রথমে ডান দিকে অতঃপর বাম দিকে সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 24, সালামের মাধ্যমে দুই রাকাত নামাজ শেষ হলো। আর হুবহু একই নিয়মে আপনারা 20 রাকাত তারাবির নামাজ আদায় করে নেবেন।